শ্রদ্ধাবান লভত জ্ঞানম তৎপর সংযমেন্দ্রিয়ম, অর্থাৎ শ্রদ্ধাবান ব্যক্তি যিনি তৎপর এবং ইন্দ্রিয় সংযত, তিনি জ্ঞান লাভ করতে পারেন। শ্রদ্ধাবান মানে যিনি গুরুর প্রতি এবং বিষয়ের প্রতি শ্রদ্ধাবান। তৎপর মানে যেই কাজে তার তৎপরতা আছে, আগ্রহ আছে, সব কাজ ছেড়ে সেই কাজটাই করতে পছন্দ করে। এবং ইন্দ্রিয় সংযত অর্থাৎ বাইরের বিষয়ে মন ধাবিত না করে যে বিষয়টা সে শিখতে চাইছে, যদি সেই বিষয়টা সে শিখতে চায় তাহলেই সে জ্ঞান লাভ করতে পারে। তো আমাদের কাছ থেকে যারা বায়োকেমিক চিকিৎসা শিখতে চান তাদের মধ্যে অনেকেই আছে যারা এরকম গুরুর প্রতি শ্রদ্ধা আছে, তৎপর, অর্থাৎ তারা তাদের সময় পাওয়া মাত্র আমাদের কাছে চলে আসে এবং মনকে অন্যদিকে ধাবিত না করে তারা এই বিষয়ের মধ্যে আত্মনিয়োগ করে। শেখার প্রথম শর্তই তাই। আর শিক্ষকেরও অবশ্যই দায়িত্ব, যদি কেউ শিখতে চাইছে আর সে যদি আপনার কাছে আসতে চাইছে তাহলে অবশ্যই তাকে শেখানো আপনার কর্তব্য, কারণ শিক্ষা দান করা একটা মহৎ কার্য। আমাদের যে বায়োকেমিক প্রতিষ্ঠানগুলোতে আছে সেখানে আমরা সর্বদাই চেষ্টা করি ছাত্রদের একদম প্রথম বর্ষ থেকেই এমনভাবে কিছু শেখানো, হাতে কলমে, থিওরি তো থাকবেই, যেন তারা নিজেরা জীবনে কিছু করতে পারে। কারণ এগুলি সবই প্রয়োগমূলক শিক্ষা। শুধু বই পড়ে গেলাম আর হাতে কলমে কিছু শিখলাম না, তাহলে কিন্তু এটা প্রয়োগ করা যাবে না। আর যেহেতু এটা স্বাস্থ্য পরিষেবা, তাই এখানে রোগীর একটা মাহাত্ম্য থাকে, মানে রোগীকে হাত দেখিয়েই হাতে কলমে শেখানোটা সবথেকে ভালো শিক্ষা। আমি বইয়ে যেটা পড়ছি সেগুলো যেন আমরা হাতে কলমে শিখতে পারি। যেমন আজকে আমরা যে ছাত্র আগ্রহী এসেছিলেন তাকে আমরা রুগী দেখা শেখালাম, রুগীর প্রেশার মাপা শেখালাম, ওষুধ তৈরি করা শেখালাম, এবং সে তৎপর, সে শিখতে চাইলো কীভাবে মাদার টিংচার বানাতে হয়। তো আমরা পাথরকুচি পাতার থেকে তৈরি মাদার টিংচার এবং কফি থেকে তৈরি মাদার টিংচার তাকে বানিয়ে শেখানো হলো। তার মানে যারাই শিখতে চাইছে তাদের অবশ্যই বিষয়ের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং অবশ্যই গুরুর কাছে প্রতিও শ্রদ্ধাশীল হতে হবে, অর্থাৎ যার কাছ থেকে তারা শিখতে চাইছে। তৎপর হতে হবে। তৎপর মানে সেই কাজটা শেখার জন্য তৎপরতা থাকবে। বর্তমান জটিল সময়ে সেই তৎপরতা কীরকমভাবে আসে না, যে সময়টা সে ফাঁকা পাবে সেই কাজটার জন্য সে রিক্রিয়েশনের অন্য কোনো মাধ্যম না খুঁজে সে বায়োকেমিক চিকিৎসাটা শেখার মাধ্যমে সেই আনন্দটা খুঁজে পেতে হবে। আর আমাদের যে বায়োকেমিক চিকিৎসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে যদি কেউ শিখতে চায় আমরা তাকে সময় দেব।
রবিবার আমরা তাকে শেখাবো, শনিবার শেখাবো, অন্য যেদিন সে শিখতে চাইবে সেদিনই আমরা তাকে শেখাবো। কারণ আমাদের কাছে যে ছাত্রছাত্রীরা আসে তারা এটা শেখে জীবনে কিছু করার জন্য, সৎপথে উপার্জন করার জন্য, সমাজকে পরিষেবা দেওয়ার মাধ্যমে। তাই শিক্ষা সবসময় আমাদের কাছে প্রয়োগমূলক হবে, থিওরিটিক্যাল নলেজ এবং তার প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন, তবেই আমরা সফল হতে পারবো দ্রুত। বর্তমান বিশ্ব দ্রুত বদলাচ্ছে, আমাদের সামনে চ্যালেঞ্জগুলো বাড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা সফল হতে চাই, অবশ্যই আমাদেরও চিন্তাভাবনার ধরন বদলাতে হবে। আমরা যে কাজটা করি সেই কাজটাকে ভালোবাসতে হবে এবং সেটা শিখতে হবে। আর যারা সেটা করতে চাইবেন বায়োকেমিক চিকিৎসা নিয়ে, তাদের পাশে আমরা সবসময় আছি।